আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টিকটকে পোস্ট করা ভিডিও আপনি যদি ভুলে ডিলিট করে ফেলেন বা জেনে ডিলিট করে ফেলেন, তাহলে আপনি এই ভিডিওগুলো আপনি আবার খুঁজে কিভাবে বের করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেক সময় টিকটক ভিডিও ভুলে বা জেনে ডিলিট করে ফেলি, আবার ইচ্ছে হয় এগুলো যদি আবার ফিরিয়ে আনতে পারতাম বা রিকভারি করতে পারতাম, এই ধরনের ইচ্ছা আমাদের অনেকেরই হয়। তবে আপনি যদি টিকটক ভিডিও ভুলে ডিলিট করে ফেলেন তাহলে তিরিশ দিনের ভিতরে আপনি ফিরিয়ে আনতে পারবেন। ওকে, দেখুন এখানে আমার কিছু ভিডিও রয়েছে, আমি ধরুন ডিলিট করে দিচ্ছি। ধরুন এই ভিডিওটি আমি ডিলিট করে দিব। ওকে, ডিলিট। ওকে, এটাও ডিলিট করে দিব, ডিলিট। এখানে যেসব ভিডিও আছে সব ডিলিট করে দিব। ওকে, ডিলিট করে দিলাম। এই ভিডিও ডিলিট করে দিব। ওকে, যা আছে সব ডিলিট করে দিব। ওকে, দেখুন এটাও ডিলিট করে দিচ্ছি। ওকে, ডিলিট। কার একটা রয়েছে আমার টিকটক অ্যাপে যতগুলো ভিডিও রয়েছে আমি এগুলো ডিলিট করে দিলাম। দেখুন এখানে কিন্তু আর একটা ভিডিও নেই। ওকে, দেখুন আপনি যদি টিকটকে পোস্ট করা ভিডিও আপনি ভুলে বা জেনে ডিলিট করে ফেলেন, আবার যদি এগুলা ভিডিও আপনি ফিরিয়ে আনতে চান তাহলে থ্রি লাইন্স এখানে ক্লিক করবেন। করার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া হচ্ছে অ্যাক্টিভিটি সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন রিসেন্টলি ডিলিট, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনি এখানে আসার পরে দেখতে পাবেন যে আপনি কতগুলো ভিডিও ডিলিট করেছেন, এখানে সবগুলো এসে পড়বে। ওকে, আপনি যদি চান এখানে সবগুলো ভিডিও আপনি এখন ফিরিয়ে নিতে পারবেন। ওকে, আর যদি চান যে না আপনি ফিরিয়ে নেবেন না, তাহলে তিরিশ দিন পরে এখান থেকে ডিলিট হয়ে যাবে। আর ডিলিট করার পর তিরিশ দিনের ভিতরে আপনি এখান থেকে আপনি আবার রিকভার করতে পারবেন। ওকে, এখান থেকে আপনি ফিরিয়ে নিতে চাইলে আপনি এই ভিডিওর উপর ক্লিক করবেন, করার পর রিস্টোর এখানে ক্লিক করবেন। ওকে, আবার এই ভিডিওটা একই জায়গায় ক্লিক করবেন। ওকে, রিস্টোর এখানে ক্লিক করবেন, আবার এখানে রিস্টোর এখানে ক্লিক করবেন। ওকে, করার পর একই নিয়ম, যতগুলো ভিডিও আছে একে একে আপনার ইয়েতে নিতে হবে আপনার। ওকে, এটি নিয়ে যাব। ওকে, নিয়ে যাওয়ার পর আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পর আপনি আবার এখানে আসবেন। এখানে আসার পর আপনি দেখতে পাবেন এগুলা ভিডিও এসে পড়েছে এবং আগে যতটুক ভিউ ছিল, যতগুলা ভিউ ছিল বা কমেন্ট ছিল, লাইক ছিল, ওকে, সবগুলা কিন্তু এখানে দেখাবে। ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি, আপনি যদি টিকটকে পোস্ট করা ভিডিও আপনি ডিলিট করে ফেলেন তাহলে এইভাবে আপনি দেখতে পারবেন বা রিকভার করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।